গল্পগাথা নকশিকাঁথার আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ সকাল সকাল দেখুন কারা এসেছিল আমাদের ছাদে, তাও আবার এমনি এমনি নয়, পুরো পাখা মেলে। আমাদের এখানে বাড়ির ছাদে বা সামনের গাছে ময়ূর আর ময়ূরী দেখাটা রোজকার ঘটনা, তবে সব সময় সহজে ক্যামেরা বন্দি করা যায় না, একটু আওয়াজ হলেই যে উড়ে যায় ওরা। কি সুন্দর রংটা! নিচ থেকেই আওয়াজ পাচ্ছিলাম ডানা ঝাপটানোর, কিন্তু আমি বুঝতে পারিনি এটা ময়ূর হবে। সৌম্য আমাকে বলল, দাঁড়াও দেখে আসি, এটা ময়ূরই হবে। তবে শুধু ময়ূর নয়, ওইদিকে একটা ময়ূরীও ছিল। আসলে ময়ূররা সাধারণত দুটো কারণে পাখা মেলে, এক তো বর্ষার সময়, যেটা আমরা সবাই জানি, আর একটা হচ্ছে ময়ূরীদের অ্যাট্রাক্ট করার জন্য। ওই যে পাঁচিলে ময়ূরীটা বসে আছে, তাকেই অ্যাট্রাক্ট করার চেষ্টা চলছিল আর কি। আপনাদের সাথে দেখা হবে গল্পগাথা নকশিকাঁথার আর একটা ভিডিওতে।